Cabarar Etikatha চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ডিসেম্বর মাস মানেই কেক খাবার দিন। ছোট থেকে বড় প্রায় সকলেই কেক খেতে পছন্দ করেন, কিন্তু অনেক সময় কি হয়, যারা নিরামিষ খান তাদের ক্ষেত্রে দোকানের কেক খাওয়া সম্ভব হয় না, কারণ সকলের বিশ্বাস কেকের মধ্যে ডিম দেওয়া হয়। তাই বাড়িতেই বানিয়ে ফেলুন ডিম ছাড়া নিরামিষ কেক। এটা আপনারা প্লেন কেকও বানাতে পারেন, আবার ড্রাই ফ্রুট দিয়েও বানাতে পারেন, তবে ফ্রুট কেকটাই বেশি ভালো টেস্টি হয়। তাহলে আমি রেসিপিটা শুরু করে দিই। আমি এখানে কয়েক রকম ড্রাই ফ্রুট নিয়েছি, যেমন কাজু, কিশমিশ, কাঠবাদাম, চেরি ফল ও টুটি ফুটি। অরেঞ্জ জুসের ড্রাই ফ্রুটগুলো ভিজিয়ে রেখে দেবো ওভারনাইট। এরপর আমি কেকের ব্যাটারটা বানিয়ে নেব। তার জন্যে 150 গ্রাম চিনি গুঁড়ো করে নিয়েছি। একটা বড় বাটির মধ্যে ব্যাটারটা বানাবো। তার মধ্যে গুঁড়ো করে রাখা চিনি, 250 মিলিলিটার দুধ ও 100 মিলিলিটার সাদা তেল দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। 150 গ্রাম মেজারমেন্ট কাপে 2 কাপ ময়দা ছাঁকুনির সাহায্যে চেলে দিয়ে দিলাম। তারপর ভেজানো ড্রাই ফ্রুটও সব দিয়ে দিতে হবে। হাফ চামচ জায়ফল গুঁড়ো গ্রেট করে দিয়ে দিলাম। খুব সামান্য নুন ও 1 চামচ ভিনিগার দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এরপর আবার দিয়ে দেব 50 গ্রাম গুঁড়ো দুধ, 1 চামচ বেকিং পাউডার ও একটা ছোট চামচের 1 চামচ বেকিং সোডা দিয়ে ব্যাটারটা আবার ভালো করে মিক্সড করে নেব। কেকের কালার আনার জন্য ও স্বাদ আনার জন্য চিনির ক্যারামেল বানাবো। তার জন্য নিয়েছি 150 গ্রাম চিনি। কড়ার মধ্যে চিনি দিয়ে প্রথমে নাড়বেন না, চিনি গরম হতে থাকলে আস্তে আস্তে নাড়তে থাকবেন। ঠিক যখন চিনি গলে গিয়ে চকলেটের কালার এসে যাবে তখন গ্যাস অফ করে আস্তে আস্তে জল দিয়ে নাড়তে থাকবেন। ক্যারামেল বানানোর সময় গ্যাসের ফ্লেম সব সময় লোতে থাকবে। ক্যারামেল ঠান্ডা করে ব্যাটারের মধ্যে দিয়ে আবার ভালো করে মিক্স করে নিতে হবে। কেক বানানোর জন্য আমি একটা চৌকো পাত্র নিয়েছি। সামান্য তেল ব্রাশ করে নিতে হবে। বাটার পেপার সরু করে কেটে ডবল ভাঁজ করে পাত্রের গায়ে দিয়ে দিলাম ও পাত্রের নিচেও বসিয়ে দিলাম বাটার পেপার। বাটার পেপারের ওপর দিয়েও সামান্য তেল ব্রাশ করে দিলাম।
এরপর ব্যাটারটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম। গ্যাস অন করে একটা কড়ার মধ্যে বালি গরম হতে দিলাম। এর মধ্যে কেকের পাত্রটা বসিয়ে দিয়ে লো ফ্লেমে 50 থেকে 55 মিনিট ভাপে রেখে দিতে হবে। কেকটা বসানোর 40 মিনিট পর ঢাকাটা খুলে আমি কিছুটা ড্রাই ফ্রুট সাজিয়ে দিলাম কেকটা সুন্দর দেখার জন্য। তার 15 মিনিট পর ঢাকাটা খুলে একটা কাঠির সাহায্যে দেখলাম কেকটা খুব সুন্দর ফুলে উঠেছে, কাঠির গায়ে একটুও লেগে যাচ্ছে না। কেকটা নামিয়ে 15 থেকে 20 মিনিট ঠান্ডা হয়ে গেলে একটা থালার মধ্যে নিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, কেকটা কত সুন্দর দেখতে হয়েছে ও স্পঞ্জিও হয়েছে। এইভাবে পিস পিস করে কেটে সকলকে পরিবেশন করুন। দেখুন কত কম খরচে, কত কম সময়ে কত বড় কেক পেয়ে গেলাম। আপনারাও বানিয়ে ফেলুন। নিজের হাতে বানানো কেক খেতে কত মজা হবে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের, তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টের মধ্যে জানাবেন আমার কেকটা আপনাদের কত ভালো লেগেছে। তার নমস্কার।